ভালোবাসা মিলাদ হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় বললাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া মধ্যে লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুক্তিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় ফুটলাম দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি তো ওনারা করেন হাট হাটাজারির হজরতওয়ালা মুদিনে জামে আলে দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা না আমি